তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পিক আপ গাড়ি। তো আজকে আমরা যাচ্ছি পোনার রুইয়ের পোনা আনতে, 10টা 12টা ভাঙা লাইনের। এই যে আমাদের ড্রাইভার বসে আছে। তো এখন আমরা গাড়িটাকে ছাড়বো। এই যে গাড়িতে এখন উঠলাম, উঠে গাড়ি ছাড়বো,
এটা কাটা, এটা কাটা
তারপরে ওখানে যাই, কত দূরে গিয়ে মাছটা লোড করি। তো এই যে আমরা এখন যাচ্ছি, তো বন্ধুরা সঙ্গে থাকবেন পুরো, আর পুরো ভিডিওটাকে দেখবেন। তো ঠিক আছে বন্ধুরা, এখন যাওয়া যাক। তো বন্ধুরা এই যে পুকুরটা, এই পুকুরে জাল হচ্ছে, এই যে জাল উঠে এসছে। তো আমরা যাচ্ছি মাছটা দেখার জন্য, কারণ আমাদের পুকুরে সব মাছ খালি হয়ে গেছে, এখন মাল ঢুকাবো আবার। এই যে জালুয়াগুলো জালটা আনছে শুক্তি দিয়ে। এ ঝুকলুদা কতটা কটা ভাঙা মাছ রে? 10টা বলছে, 10টা ভাঙা। আমাদের এটা ঝুকলুদা, মানে জালের মালিক।
না ভাঙে কারেন্ট শর্ট কিবা হবে? 10টা যদি না ভাঙে।
এই যে মাছগুলো একদম পুরো ধারে বেড়ে গেছে।
হ্যাঁ
কতগুলা কি মাছ দিবে বলেছে, 5 কুইন্টাল মাছ দেওয়ার কথা, দেখি। এই যে মাছের সাইজ লাফালাফি করছে, একদম ঝাঁকাস মাছ।
ওই মাতলা পালাই একলা পাই বলে কামে হবে।
তো ঠিক আছে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য সঙ্গে থাকবেন,
তাই তো
কারণ আজকে ফুল ভিডিও দেখাবো, একটু ভিডিওটা বড় হবে। এই যে মাছের কোয়ালিটি একদম ঝাঁকাস কালার, এই যে এক সাইজ মাছ, এটা মোটামুটি রুই ভাঙবে 10টা 12টা। এই যে খুব সুন্দর। এটা কাউন্টিং করবো মাছটা এখন, আর গাড়িতে লোড করব। তো বন্ধুরা আমাদের এই যে এখন মাছ লোড শুরু হয়ে গেছে। এই যে মাছ কাটা দিচ্ছে, এখন ঘোয় করে মাছটা লোড করা হবে, কারণ কাছাকাছি। এই যে মাছ ঢালা হচ্ছে ঘোগোতে, তারপরে গাড়িতে লোড করা হবে। এই যে মাছ উঠা হচ্ছে এখন, এই যে মাছটা নিয়ে যাওয়া হচ্ছে। মাছটা দেখবো কেমন কি কোয়ালিটি, ওখানে ডেকের ওখানে গিয়ে। এই যে ডেকটা রাখা হয়েছে, এখন ঢালা হবে। এই যে মাছের কোয়ালিটিগুলো দেখছো, একদম এক সাইজ মাছ, খুব সুন্দর কালার।
এই মাছটা যাবে আমাদের পুকুরে, কারণ রাস্তাটা খুব কাছে, 5 কিলোমিটারের রাস্তা।
আচ্ছা জলটা দে, জলটা জলটা
আর গাড়িতে ক্যালসিয়াম দেওয়া হচ্ছে হালকা করে আগে ভাগেই, যেন মাছটা গাড়িতে উঠা সাথ মাছটা ভালো যেন বসে যায় চপ করে।
আরে উপরে দে না, জলটা জলটা দে, জলটা হেরো হেরো জলটা জলটা।
আর এই ক্যালসিয়ামটার খুব কাজ, কারণ যে এক দুটা মাছ যদি নরম থাকে, মাছটা যদি গাড়িতে উল্টে যায় সেই মাছটাও ঠিক হয়ে যায়। এই ক্যালসিয়ামটা দিলে অনেক দূরে মাছ নিয়ে যাওয়া যায়, দিল্লি, বোম্বাই, যতদূর ইচ্ছা। তো এই যে মাছগুলো দেখছো, কোয়ালিটিগুলো একদম খুব সুন্দর মাছ। এই মাছ সব জায়গায় পাওয়া যায় না এরকম কালার, এরকম কোয়ালিটির মাছ। তো এই মাছটা আমরা পেয়েছি, কারণ আমাদের এটা লোকাল পার্টির মাছ। মাছটা অনেকদিন ধরে আটকে রাখা হয়েছিল নেওয়ার জন্য। তো এই মাছটাই আমরা লোড করছি আজকে। তো আমাদের এই যে পুকুর পাড়ি আছে, পুকুর পাড়ি বলেছে 5 কুইন্টালের মতো মাছ দিবে। তো দেখা যাক কতগুলা কি মাছ হয়, তার জন্য পিক আপ নিয়ে এসেছি। অল্প স্বল্প মাছ হলে আমরা ভুটভুটি নিয়ে আসতাম 2-3 কুইন্টাল হলে, বলেছে 5 কুইন্টাল, তার জন্য পিক আপ নিয়ে এসেছি। আর এই যে এখন লোড হচ্ছে কাতল। এই যে কাতলের সাইজ দেখছো, 15টা ভাঙা, 15টা 16টা ভাঙা কাতল। কারণ এই রুইটার সাথে কাতলটা অ্যাডজাস্ট ঠিক হয়ে যাবে, সাইজটা মেকআপ হবে, ওই জন্যে আমরা কাতলটা দিচ্ছি বেশি করেই। তো এই যে কাতল লোড করা হচ্ছে, কারণ রুই আমাদের লোড হয়ে গেছে অলরেডি 4.5 কুইন্টালের উপরে। এখন কাতল লোড হচ্ছে, দেখা যাক কতগুলো কাতল হয়। তো এই কাতলটা ঠান্ডার দিনে একটু সাবধানে রাখতে হবে, কারণ ছোটো সাইজ, একটুতে রোগ টোগ লেগে গেলে মুশকিল, কারণ কাতল মাছ বসে যাবে মরে, টেরও পাওয়া যাবে না। ওই জন্যই মানে কাতলটাকে চেক করে ইয়ে করতে হবে। আর ঠান্ডার দিনে গাড্ডা ফাড্ডা না খাওয়াই ভালো, এই ছোটো কাতল আছে তার জন্য সর্ষার খোল খাওয়ালেই ঠিক। তো আমাদের মাছ লোড হয়ে গেছে, তখন আমরা মাছ গাড়িটাকে আবার ছাড়বো পুকুরে, আমাদের পুকুরের দিকে রওনা দিব মাছটাকে ছাড়ার জন্য, কারণ গাড়িতে অনেকগুলো মাছ লোড হয়ে গেছে, 5 কুইন্টাল 77 কিলো, কারণ 6 কুইন্টালের কাছাকাছি। এতগুলা মাছ অ্যাকচুয়ালি নেওয়া উচিত ছিল না আমাদের, কিন্তু মাছটা ভালো ছিল, খুব সাইজে সুন্দর, ওই জন্যই বেশি করে মাছ নিয়ে নিয়েছি। আর গাড়িতে আবার দেওয়া হচ্ছে ক্যালসিয়াম, যাতে মাছটা খুব ভালো থাকে। আর গাড়িটা পুরো মাছে জাম হয়ে গেছে, এত মাছটা জাম হয়ে গেছে গাড়িটা, অনেক মাছ লোড হয়ে গেছে গাড়িতে, ওই জন্য মাছটা লাফালাফি করছে, ওই জন্য ক্যালসিয়াম দিয়ে দেওয়া হয়েছে। তো আমরা এখন আবার গাড়িটা রওনা দিলাম পুকুরের উদ্দেশ্যে আমাদের। তো এই যে আমরা চলে এসেছি কাছাকাছি আমাদের পুকুরের। তো এই মাছটা এখন আমরা খালি করব। এই যে দেখছো পুকুর আমাদের সামনেই, এই যে পুকুর পাড়ে চলে এসেছি, গাড়ি দাঁড় করানো হয়ে গেছে। তো এই পুকুরে মাছটা খালি করব। এই যে মাছের কোয়ালিটি, গাড়িতে মাছ খুব সুন্দরভাবে আছে। এই যে মাছগুলো দেখছো। তো বন্ধুরা, এই যে আমাদের গাড়িটা এখন খোলা হচ্ছে, আর গাড়িতে এতগুলা মাছ লোড করেছি, প্রায় 6 কুইন্টালের কাছাকাছি, 5 কুইন্টাল 71 কিলো মাছ লোড করা হয়েছে গাড়িতে।
এই যে সাইজের রুই।
একদম মাছ পুরো জাম হয়ে গেছে গাড়িতে, দেখছো তো মাছ একদম পুরো ভর্তি হয়ে গেছে, কারণ আমাদের কাছাকাছি 5 কিলোমিটারের ভিতরেই। এই যে দেখছো পুরো মাছ একদম জাম হয়ে গেছে এতগুলো মাছ, কারণ মাছটা ভালো ছিল সাইজে খুব, ওই জন্য মাছ বেশি করে নিয়ে নিয়েছি গাড়িতে। মাছটা একদম সব কিছু ঠিকঠাক আছে, পুরো লোড হয়ে গেছে, তার জন্য ক্যালসিয়ামটা দিয়ে দেওয়া হয়েছে আগে ভাগেই বেশি করে, হাইডোজ, যেন মাছের কোনো ক্ষতি না হয়। এই যে মাছ দেখছো একদম পুরো জাম, গাড়ি একদম ভর্তি, একদম পুরো একদম একদম মেকআপ হয়ে গেছে। আর গাড়িতে জলও কম নিয়েছে।
হ্যাঁ,
এই যে মাছগুলা দেখছো একদম পুরো একদম উপরে উপরে একদম গাড়ি ভর্তি একদম। তো আমাদের মাছ খালি করা শুরু হয়ে গেছে গাড়ি থেকে। তো এই যে মাছ নামানো হচ্ছে পুকুরে এক এক করে, মুসারের নেট দিয়ে কাটনিতে করে ছাকিয়ে ছাকিয়ে। তো এই যে পুকুরটা দেখতে পাচ্ছ আমাদের, জলটা খুব সুন্দর আছে কালারটা, কারণ পুকুরটা শোধন টোধন করে মাছ ফেলা হচ্ছে।
একটু জল দিস, গলায় আছে।
তো এই যে দেখছো মাছগুলা, এই যে গাড়ি থেকে মাছ তোলা হচ্ছে, মাছের কোয়ালিটিগুলো দেখছো একদম খুব সুন্দর, মাছের সাইজগুলো এক সাইজ, কোনো ছোটো বড়ো নাই। এই মাছটাই আজকে আমরা নিয়ে এসেছি পুকুরে ছাড়ার জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই যে মাছ আমাদের খালি করা চলছে এক এক করে, আর মাছটাকে আস্তে আস্তে ছাড়া হচ্ছে, কারণ যাতে মাছটা আঘাত না লাগে, ঠান্ডার দিন একটুতে ঘাট আসে যাবে। তো এই মাছটা আমরা ছাড়লাম, এখন কালকে আমরা এই পুকুরটাতে স্যানিটাইজার করে দেবো, মাছটা যেন কোনো ক্ষতি না হয়।
ও কিছু হবে না, শুকায় তো একটা কাটবি।
তো এই যে এখনও গাড়িতে অনেক মাছ আছে, মাছটা এক এক করে খালি করা হচ্ছে আস্তে আস্তে করে, কোনো তাড়াহুড়া না, ধীরে ধীরে খালি করা হচ্ছে।
ট্রেনে আছে কেন?
তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর বন্ধুরা পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, thank you.